Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের তেষট্টি পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। নৈতিক মূল্যবোধ। এসো আমরা একটি গল্প লিখি। আমাদের প্রত্যেকের জীবনে নিশ্চয়ই সত্যবাদিতা, পরোপকারিতা প্রভৃতি মানবিক গুণ নিয়ে বিভিন্ন ঘটনা আছে। আমাদের জীবনে ঘটে যাওয়া এরকম কোনো ঘটনা নিয়ে চলো একটি গল্প লিখি। নমুনা উত্তর। একদিন আমি এবং বন্ধু পলাশ স্কুলে যাওয়ার পথে একটি ব্যাগ পেলাম। বাড়ির কাছাকাছি হওয়ায় ব্যাগটি বাড়িতে রেখে পুনরায় আমরা স্কুলের দিকে রওনা দিলাম। কিছু দূর পর আমরা দেখলাম একজন লোক অস্থির হয়ে রাস্তার এদিক ওদিক তাকাচ্ছেন। মনে হলো লোকটি কিছু একটা খুঁজছেন। তাকে আমরা জিজ্ঞাসা করলাম, আপনার কি হয়েছে? তিনি বললেন, আমি একটি ব্যাগ হারিয়ে ফেলেছি। ওই ব্যাগে আমার কিছু টাকা এবং অত্যন্ত প্রয়োজনীয় কিছু কাগজপত্র ছিল। তোমরা কি ব্যাগটি দেখেছো? তাকে বললাম, আমরা একটি ব্যাগ পেয়েছি, আমাদের সাথে চলুন। ব্যাগটি আপনার কিনা? লোকটি ব্যাগ দেখে বললেন, এটি তারই এবং টাকা ও কাগজপত্র সবই ঠিক আছে। ব্যাগটি পেয়ে তিনি অনেক খুশি হয়ে আমাদের জন্য আশীর্বাদ করলেন। চৌষট্টি পৃষ্ঠা। এই যে আমরা ভালো কাজের গল্পগুলো লিখেছি, এখানে অনেক মানবীয় গুণের কথা আছে, যার একটি হলো নৈতিকতা। চলো নৈতিকতা নিয়ে হিন্দু ধর্মে কি বলা হয়েছে তা জেনে নেই। নমুনা সমাধান। হিন্দু ধর্মে নৈতিকতা নিয়ে যা বলা হয়েছে তা উল্লেখ করা হলো। নৈতিকতা একটি চারিত্রিক গুণ। নৈতিকতা বলতে বোঝায় ভালো কাজ ও মন্দ কাজের পার্থক্য বুঝতে পারা। সত্যবাদিতা, ভ্রাতৃত্ববোধ, পরমত সহিষ্ণুতা, মানবিকতা, সহমর্মিতা, কর্তব্যনিষ্ঠা, সম্প্রীতি, দেশপ্রেম এসবই নৈতিকতা। নৈতিকতা ধর্মের অঙ্গ। যিনি নৈতিক গুণগুলো অর্জন করে জীবনে ও সমাজে প্রয়োগ করেন তিনি ধার্মিক বলে বিবেচিত। লোকে তাকে ভালো মানুষ বলে। হিন্দু ধর্মের শিক্ষায় উপদেশ ও অনুশাসনে নৈতিক মূল্যবোধের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। হিন্দু ধর্মতত্ত্ব নৈতিকতা অর্জনে সহায়ক। রামায়ণ, মহাভারত, পুরাণ প্রভৃতি ধর্মগ্রন্থে প্রদত্ত ধর্মীয় উপাখ্যানসমূহ নৈতিক মূল্যবোধ জাগ্রত করার বিভিন্ন উদাহরণ রয়েছে। ছেষট্টি পৃষ্ঠা। উপাখ্যানের শিক্ষা। সত্য সর্বদা প্রকাশিত। সত্য প্রকাশ করা উচিত, সত্য কখনো গোপন করা যায় না। ধরো আজকে স্কুলে যাওয়া আসার পথে একজনের জ্যামিতি বক্স হারিয়ে গেছে। এখন ভয় হচ্ছে যে বাসায় গিয়ে একথা বললে বাবা মা হয়তো বকবেন। সেক্ষেত্রে কি করবে? তোমার পরিকল্পনা নিচের বক্সে লেখো।
নমুনা সমাধান। সত্যবাদিতা শিক্ষার আলোকে আমার হারিয়ে যাওয়া জ্যামিতি বক্স বিষয়টি যেভাবে মা বাবার কাছে খুলে বলবো। আজকে রাতে পড়ার টেবিলে বসে হোমওয়ার্কের ডায়েরিটা খুলে দেখি গণিত শিক্ষক বিভিন্ন ত্রিভুজ এঁকে সেগুলো সম্পর্কে বিস্তারিত লিখে নিতে বলেছেন। এটা দেখেই প্রথমে আমার জ্যামিতি বক্সের কথা মনে পড়ে। স্কুল ব্যাগ খুলে দেখি সেখানে বক্সটি নেই। এরপর ঘরের সম্ভাব্য জায়গাগুলোতে খুঁজে পেলাম না। তারপর আমার মনে পড়ল গণিত ক্লাসে জ্যামিতি আঁকতে বক্সটি বের করেছিলাম, পরে আর ব্যাগে ওঠাতে মনে ছিল না। তখন আমার মনে খুব ভয় হতে লাগলো, বিষয়টি বাবা মা জানতে পারলে আমাকে হয়তো তারা বকাবকি করতে পারেন, আবার জ্যামিতি এঁকে স্কুলে নিয়েও যেতে হবে। আমি খুব চিন্তিত হয়ে পড়লাম, বাবা মাকে এখন কি বলবো। এখন সমগ্র হিন্দু ধর্ম শিক্ষা বইয়ের সত্যকামের কথা মনে পড়ে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে এই এখনের জায়গায় তখন হবে। আমার মনে তখন সাহসের সঞ্চার হয়, তবুও আমি শঙ্কিত। আস্তে আস্তে বাবা মায়ের ঘরে গিয়ে তাদের কাছে বললাম, আজকে আমি জ্যামিতি বক্সটি স্কুলে হারিয়ে ফেলেছি, আমাকে একটি নতুন জ্যামিতি বক্স কিনে দিতে হবে। নিঃসংকোচে সত্য কথা বলার জন্য বাবা মা আমাকে ধন্যবাদ জানালেন এবং এই গুণটি জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করতে বললেন। আটষট্টি পৃষ্ঠা। নিচের কোন কোন কাজটিতে ভ্রাতৃত্ব প্রেম ঘটেছে বলে মনে করো? উত্তরের ঘরে টিক চিহ্ন দাও। নমুনা সমাধান। উল্লেখিত ছকের কোন কোন কাজটিতে ভ্রাতৃপ্রেম ঘটেছে বলে মনে করি তার নিচে উল্লেখ করা হলো। তুমি তোমার অসুস্থ বন্ধুকে বাড়ির কাছে পৌঁছে দিলে, এখানে ভ্রাতৃত্ব প্রেম ঘটেছে। তুমি তোমার ছোট ভাই বোনকে আদর করো, এখানেও ভ্রাতৃত্ব প্রেমের ঘটনা ঘটেছে। তুমি তোমার ভাই বোনের সাথে ঝগড়া করো, এখানে ভ্রাতৃত্ব প্রেমের ঘটনা ঘটেনি। তোমার বন্ধুদের ভালো দেখলে তোমার হিংসা লাগে, এখানেও ভ্রাতৃত্ব প্রেমের ঘটনা ঘটেনি। তুমি তোমার সকল বন্ধুদের বিপদে এগিয়ে যাও না, এখানেও ভ্রাতৃত্ব প্রেমের ঘটনা ঘটেনি। সত্তর পৃষ্ঠা। শিক্ষক, বাবা মা বা গুরুজনের প্রতি ভক্তিমূলক পাঁচটি কাজের কথা লেখো। নমুনা সমাধান। নিচে শিক্ষক, বাবা মা বা গুরুজনের প্রতি ভক্তিমূলক পাঁচটি কাজ উল্লেখ করা হলো। এক নম্বরে স্কুলে যাওয়ার সময় বাবা মাকে প্রণাম করি। দুই নম্বরে স্কুলে যাওয়ার পথে গুরুজনের সাথে দেখা হলে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। তিন নম্বরে শ্রেণীকক্ষে ঢুকে শিক্ষকের চেয়ার টেবিল পরিষ্কার করে গুছিয়ে রাখি। চার নম্বরে শিক্ষক শ্রেণীকক্ষে প্রবেশ করা মাত্র দাঁড়িয়ে তাকে সম্মান জানাই। পাঁচ নম্বরে বয়স্ক মানুষদেরকে রাস্তা পারাপারে সাহায্য করি।
একাত্তর পৃষ্ঠা। চলো আমরা একটি মজার কাজ করি। নিচে যে নামগুলো দেওয়া আছে তাদের গুণ সম্পর্কে এই বইয়ে বিস্তারিত লেখা নেই, তাদের কোনো একটি গুণ নিয়ে ব্যাখ্যা সহ নিচে লিখতে হবে। নমুনা সমাধান। রাম। রাম পিতৃভক্ত সন্তান ছিলেন, তাই পিতৃ সত্য পালনের জন্য রাজপ্রাসাদে বিলাসীর জীবনযাপন ছেড়ে চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। সীতা। সীতা স্বামীভক্ত পত্নী ছিলেন, তাই তো স্বামীর আদেশ পালন এবং নিজের সতীত্ব প্রমাণের জন্য অগ্নি পরীক্ষা দিয়েছিলেন। কর্ণ। কর্ণ অত্যন্ত গুরুভক্ত শিষ্য ছিলেন। গুরুদেবের বিশ্রামে ব্যাঘাত ঘটবে বলে তিনি কোনো শব্দ না করে বিষাক্ত কীটের কামড় সহ্য করেছিলেন। গৌতম ঋষি। গৌতম ঋষি ধর্মশাস্ত্র বিষয়ে একজন গুরু ছিলেন। তিনি খুবই উদার মনের মানুষ ছিলেন। তার কাছে উঁচু নিচু কোনো জাতভেদ ছিল না, সবাইকে তিনি সমান মনে করতেন। তাই তো তিনি পিতৃ পরিচয় দিতে না পারা বালক সত্যকামকে শিষ্য হিসেবে গ্রহণ করে বুকে টেনে নিয়েছিলেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।